পাকিস্তানের সেনাবাহিনীর গণসংযোগ শাখার মহাপরিচালক DGISPR lieutenant general Ahmad Sharif Chaudhry জানিয়েছেন, গতরাতে ভারত আবারও পাকিস্তানের সীমান্ত লঙ্ঘন করেছে এবং বিভিন্ন স্থানে ড্রোন পাঠিয়েছে। ৭ থেকে ৮ মে পর্যন্ত ভারত থেকে আসা ১২টি ড্রোন ধ্বংস করেছে তারা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় বিবিসি। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের সশস্ত্র বাহিনী এখন পর্যন্ত ১২টি ড্রোন ধ্বংস করেছে এবং বিভিন্ন স্থান থেকে তাদের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে। ISPR মুখপাত্র বলেন, ভারতীয় ড্রোনগুলো পাকিস্তানের লাহোর, গুজরানওয়ালা, চকওয়াল, এটাক, রাওয়ালপিন্ডি, বাহাওয়ালপুর, মিয়ানওয়ালি, ছোর এবং করাচির দিকে পাঠানো হয়েছিল। ক্ষয়ক্ষতি সম্পর্কে বলতে গিয়ে পাকিস্তান সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছেন যে লাহোরে একটি সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালানো হয়েছে, যাতে ৪ জন পাকিস্তানি সেনা আহত হয়েছেন এবং সামরিক স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ বলেন, আমরা এই আগ্রাসনের মোকাবেলা খুব ভালোভাবে করতে জানি, আমরা এর মোকাবেলা করছি। আমরা কেবল দৃঢ় প্রতিজ্ঞই নয়, এই আক্রমণকারীদের প্রতিহত করার ক্ষমতাও আমাদের রয়েছে।